SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। অবশেষে বৃহস্পতিবার সন্ধ্যায় উদ্ধার হলো কানাইপুরের নিখোঁজ নাবালিকার দেহ। একই সঙ্গে ধরা পড়ল অভিযুক্ত। এদিন সকাল থেকে দুপুর পর্যন্ত কানাইপুরের বিভিন্ন জায়গায় তল্লাশি চালায় পুলিশ স্নিফার ডগ। পরে কানাইপুর কন্যা বিদ্যাপীঠের সামনের পুকুরেও জাল ফেলে তল্লাশি চলে বিকেল পর্যন্ত। শেষে সন্ধ্যার সময় পুলিশের কাছে খবর আসে, নপাড়া ছাড়িয়ে বারোজীবী যাওয়ার পথে এক জঙ্গলে একটা দেহ পড়ে রয়েছে। সাথে সাথে পুলিশের টিম সেখানে গিয়ে ওই নিখোঁজ বিশেষ চাহিদা সম্পন্ন নাবালিকার দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শ্রীরামপুর ওয়ালসে পাঠায়। খবর দেওয়া হয় পরিবারের লোকজনকেও। দেহ উদ্ধারের কয়েক ঘন্টার মধ্যেই রাতে অভিযুক্ত অসীম মজুমদার খড়িয়াল এলাকার মানুষের হাতে ধরা পড়ে। স্থানীয় জনতা সেখানেই অসীমকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। ধৃত অসীমকে গ্রেপ্তারও করা হয়েছে। ওই দিন রাতে পরিবারের লোকজন কানাইপুর বিট হাউসে এসে বেশ কিছুক্ষণ বিক্ষোভও দেখায়। বিভিন্ন রাজনৈতিক দলের লোকজনও হাজির হয় ফাঁড়ির সামনে। পরিবারের দাবি ছিল, ওই দেহ যে তাদের মেয়েরই তার কী প্রমাণ আছে। পরে পুলিশ অবশ্য বিষয়টি ঠান্ডা মাথায় নিয়ন্ত্রণ করে। তারা পরিবারের লোকজনকে জানায়, তারা মেয়েটির ছবি আগেই দেখেছিল, ফলে তারা নিশ্চিত দেহটি তাদের নিখোঁজ হওয়া মেয়েরই দেহ। শুক্রবার দেহ ময়না তদন্তের পর তাদের হাতে তুলে দেওয়া হবে। এদিকে বিষয়টি নিশ্চিত হওয়ার পর চন্দননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ওই নাবালিকাকে খুন ও ধর্ষণের মামলা রুজু করে তদন্ত শুরু প্রক্রিয়া চালু হয়েছে বলে জানা গেছে। তবে এদিনও স্থানীয় জনতা এই ঘটনায় অসীম মজুমদারকে কঠোর শাস্তির দাবি জানিয়েছে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
আপনি আসুন, তদন্ত করুন। যদি আপনি করতে পারেন তাহলে বলছি তো, ওর মায়ের সাথে যারা দুজন গেছে তারা যথেষ্ট বোঝে। যদি আর কেউ বলেন যে না ওরা তিনজন কেউ বোঝে না, আমি বুঝি, এগিয়ে আসুন, আমি তাকে বোঝাবো। চলুন প্লিজ। যদি এমন কেউ থাকেন যার মনে হয় যে ভেতরে যে তিনজন গেছেন তারা কিচ্ছু বোঝেন না, এগিয়ে আসুন, আমি তাকে বোঝাবো।
ওকে একটু বসান, ওকে বসান। হ্যাঁ,
পারবো না ডাকতে, আমার মেয়েকে আমি কি করে ডাকবো? ওকে শাস্তি দাও, ওকে শাস্তি দাও।
ওটা তোমারই মেয়ে?
এটা আমার মেয়ে, পড়ি ওর নামে মুখ চিনতে পারিনি, নানা মাথা করে চুল তো ছোটো ছোটো। আমার মেয়েটা, ওটা আমার মেয়ে, এত কষ্ট পেলো কেন আমার মেয়ে? ওকে শাস্তি হবে, ও যেন জেল এ ফাঁড়ি ওকে করে ওকে যেন মেরে ফেলে একদম, ওই জন্য ফাঁসি হয়, ওই জন্য ফাঁসি হয়। ও একটু আমার মেয়েকে শান্তি দিল না, যেন ও ফাঁসি হয়। আমি বলছি, আমি আর বলতে পারছি না। আমার মা রে মা, সত্যি দিদি, আমার দিদি, আমার মেয়ে। হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখতে পেয়েছি, আমার চিনতে পেরে গেছি।
কি দেখে চিনতে পেরেছেন আপনার মেয়ে?
মাথা ছোটো ছোটো চুল তো, আমি ওর মাথাটা বুঝতেই পেরে গেছি এটা আমার মেয়ে, আমার মেয়ে ওইটা, আমার মেয়ে ওইটা। আমি দেখেছি আমার মেয়েকে এইভাবে শাস্তি দিয়েছে, এইভাবে কষ্ট দিয়েছে আমার মেয়েকে।
আপনি কি চাইছেন?
ওকে শাস্তি পাক, ও শাস্তি পাক, ও শাস্তি পাক যে আমার মেয়েকে এরম করেছে। শাস্তি মানে পুরো একদম এ শেষ। ও যেন আমার মেয়ের কষ্ট পায় না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনি ভেতরে কাকে দেখলেন? ভেতরে
আমার মেয়েকে দেখলুম,
মেয়েকে দেখলেন? আপনি চিনতে পেরেছেন মেয়েকে?
আমি আর বলতে পারছি না, আমি হ্যাঁ দেখতে পেয়েছি, আমি আর বলতে পারছি না আমার মেয়ের কথা।
একটু অতটা কাছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমার মেয়েকে দেখেছি, আমার সত্যি ওটা আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে চলে যাবে, আমার মেয়ে চলে যাবে।
শুনুন, আমরা সবসময়ই বডিটা তল্লাশি এর জন্য বডিটা যাতে তাড়াতাড়ি পাওয়া যায় আমরা সবসময় লেগে করে আছি। আমাদের দলের কর্মীরাও সবসময় মানুষের সাথে যোগাযোগ রাখছে, সবাইকে বলছে যে কোনো যদি খোঁজ পায় পুলিশের সাথে যোগাযোগ করা। আমরা বিকালবেলায় কি খোঁজ পেয়েছি, যখন ওখানে সঙ্গে সঙ্গে আমাদের সদস্যরা এবং আমাদের দলীয় কর্মীরা যায়, পুলিশের সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স নিয়ে যায়, তখন দেখতে পাই যে একটা জঙ্গলের মধ্যে বাঁশবাগানের মধ্যে বডিটা পাওয়া যায়। তখনই পুলিশ সেটাকে সঙ্গে করে নিয়ে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
ঘটনা মর্মান্তিক
এ নক্কারজনক ঘটনা। এই সমাজে এরকম লোক যারা এসব কর্মকাণ্ড করে তাদের সমাজের বাঁচারই অধিকার নেই। একটা মুখ বধির একটা প্রতিবন্ধী বাচ্চা, তেরো বছর বাচ্চা একটাকে এরকমভাবে করতে পারে, এটা আজকের দিনেও যদি এরকম হয়, এটা একটা লজ্জার ব্যাপার, এটা আমাদের লজ্জার ব্যাপার।
কি দোষীর শাস্তি দাবি জানাচ্ছে?
দোষীর শাস্তি চাই। এই নির্ম এরকম একটা নির্মম অত্যাচার, এরকম একটা বা শিশুকে এরকমভাবে নির্মমভাবে হত্যা, এর কোনো ভাষা নেই কিছু বলার। এর কঠোর শাস্তি চাই।
গত তিন দিন ধরে আহ, একজন হ্যান্ডিক্যাপ মেয়ে, এই নাবালিকাকে পাওয়া যাচ্ছিল না। আমরা তিন দিন ধরেই আহ, যখন খবরটা পেয়েছি, পেয়ে আমরা পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করেছি এবং আমরাও আমাদের মতো করে সমস্ত গ্রুপে দেওয়া, বিভিন্ন জায়গায় খোঁজখবর নেওয়া যে মেয়েটা কী হলো, কোথায় গেল। খুবই নিন্দনীয় ব্যাপার, যে এই কাজটা করেছে তার তো মানে ফাঁসি হওয়ার, মানে ফাঁসি ছাড়া অন্য কিছু চাই না আমরা, ফাঁসি হোক। খুবই বাজে কাজ করেছে এবং ওই রকম একটা জায়গাতে আজকে জানি না বডিটা আদবে কার, হ্যাঁ, কেন আইডেন্টিফাই যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো বলতে হবে না ওই সেটা। তো ধরে নিচ্ছি যদি ওই হয়, আমার ছেলেটাকে মানে কঠোর কঠোরতম শাস্তি দেওয়া দরকার, ওর ফাঁসি হওয়া উচিত।
আর পুলিশের এখানে পুলিশের এখানে বিক্ষোভ হচ্ছে, কি বলবেন?
খুব বাজে জায়গা। না না, পুলিশের এটা তো যারা করছে এদের মানে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। পুলিশ যথেষ্টভাবে করেছে, তৎপরতা দেখিয়েছে। পুলিশ প্রচুর পরিমাণে আজকে স্লিপার ডগ নিয়ে এসে বৃষ্টির মধ্যে ভিজে বিভিন্ন জায়গায় এলাকায় ঘোরাঘুরি করেছে করেছে আপ্রাণ চেষ্টা করছে। গতকাল গত পরশু থেকে পুলিশ কন্টিনিউ দৌড়োদৌড়ি করছে, ওরা ইনভেস্টিগেশান করছে, চারিধারে ঘুরছে। আজকে কুকুর নিয়ে এসে কানাইপুর কন্যা বিদ্যাপীঠ, আমাদের কানাইপুর ছাইতে পুকুর, সমস্ত জায়গাতেই জাল টাল দিয়ে বডি এ করার চেষ্টা করেছে। বিভিন্ন পুকুরকে করা হয়েছে, মাঠে ঘাটে কোনো জায়গায় কোদালের চিহ্ন আছে কিনা সমস্ত জায়গায় করছে। পুলিশ কঠোর পরিশ্রম করছে।
আপনার নাম?
পুলিশের কোনো এ নেই। আমার নাম নন্দদুলাল নস্কর, আমি কানাইপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য।
কি বলবো, এই এত মর্মান্তিক ঘটনা, একজন তেরো বছরের নাবালিকা, তার এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার ছিল, সেই অধিকার কয়েকজন দানব কেড়ে নিল আমাদের প্রশাসনের অবহেলায়। প্রশাসন যদি ঠিকমতো নিরাপত্তা দিত তাহলে ওই মেয়েটি এই এই অবস্থা হতো না।
SRIJAN KHABAR BANGLA NEWS।